গোলামের পুত এখনো ঘুমায়। বাজান উঠো, উঠো বাজান উঠো। হুমুন্দি উঠতেছে না কে? উঠবি না না থাক। এই গেন্দার মা, এই ওর জন্য যে বিরিয়ানি রাঁধছিল না, ওটা ফ্রিজে ঢুকে দাও, তাইতে ঢুকে দাও, হালাই ঘুমায় থাক। না!
আব্বা, বিরিয়ানি তো ফ্রিজে রাখতে হয় না, তাহলে বিরিয়ানি এই ই গান্দা হয়ে যায়।
ও গেন্দা আমার বিরিয়ানি খাইবো, তুমি ঘুমাও নাই বাজান? তোমার এতবার করে আমি ডাকলাম, তুমি উঠলা না, আর বিরিয়ানি খাওয়ার নাম হয়েছে আর তুমি উঠে গেলা।
ওরা বাবারে এমন বাঁচাবো।
A few moments later.
তাহলে ফোন ধরে না কেন? ওই হ্যালো, তুই কোথায় আছিস?
ও জালাজি কি হলো রে? কে ফোন দিছে? আল্লাহ গো, কে ফোন দিছে? ইয়ে না আবার হ্যাঁ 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 হ্যালো, কে বলছেন? আমি তো রাজবাড়ি আছি।
তুমি রাজবাড়িতে কেন? তোমার কি বাড়ি নাই নাকি? তোমার তো আমি বাড়ি দিতেই চাইছি। তুমি আহো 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 আহো। কি বললা তুমি গেন্দা? কিসের বাড়ি? কেনে হাঁটার বাড়ি? তুমি কই আছো গেন্দা? তোমার ঠিকানাটা দাও একবার, আমি যাই।
ওরে আল্লাহ, এ গুড মাইক খাইছে, আবার যদি হোয়াইট খাইছে আমি তো শেষ। হ্যাঁ আব্বা, হ্যাঁ হুম, কি তুমি আমাকে দেখতে পাইতেছো? ও না না না, আমি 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 বিশ্বাস করি না তুমি আমাকে বলো তা। কি তুমি সত্যি দেখতে পাইতেছো?
এইভাবেই শেষ হলো আমাদের এই বিনোদনটি। কেমন লাগলো সেটা কমেন্টে বলে দেবেন। ধন্যবাদ।